রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পরিচালনা পর্ষদের সাবেক সদস্য খন্দকার মোশতাক আহমেদ কিছুদিন আগে একই কলেজের শিক্ষার্থী সিনথিয়া ইসলাম তিশাকে বিয়ে করেন। তিশা ও মোশতাক নামে আগেও একটি বই লিখেছেন মোশতাক। এই দম্পতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। তিশার ভালোবাসা বইটি ঘিরে এবছর মেলায় শুরু থেকে বেশ আলোচনায় ছিলেন তিশা দম্পতি। নয় ফেব্রুয়ারি বেলা তিনটার দিকে তিশা মোশতাক দম্পতি তাদের প্যাভিলিয়নে আসেন। এই সময়ের মধ্যে মেলায় আগত দর্শনার্থীদের অনেকেই তিশা দম্পতিকে দেখতে প্যাভিলিয়নের সামনে ভিড় করতে থাকেন। কিন্তু ভিড় বেড়ে যাওয়ার আশেপাশে বইয়ের প্যাভিলিয়ন থেকে অভিযোগ আসতে থাকায় তারা মেলা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু মেলা প্রাঙ্গণ থেকে বের হওয়ার সময় একদল যুবক হঠাৎই পেছন থেকে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকে। তিশা দম্পতিকে লক্ষ্য করে বেশ কিছু নেতিবাচক মন্তব্য করে। যুবকদের কয়েকজন তিশার ভালোবাসা বইটি কিনে এনে ছিঁড়ে ফেলেন। এই বিষয়ে তিশা দম্পতি বলেন, না পড়ে তারা কিভাবে বইটিকে ভুয়া বলে। বই যত নিম্নমানেরই হোক না কেন সেটি তারা ছিঁড়ে ঠিক করে নাই। এই ঘটনায় আমরা কষ্ট পেয়েছি। এই ঘটনা নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তিশা মুশতাক দম্পতি বইমেলায় এসে যেভাবে আক্রোশের শিকার হয়েছেন সেটির বিরুদ্ধে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন। আবার অনেকেই বলেছেন, রাষ্ট্রের পক্ষ থেকে এটাকে অনুৎসাহিত করতে যথাযথ পদক্ষেপ না নিলে সামাজিক, পারিবারিক ও ধর্মীয় বন্ধন ভেঙে পড়বে। তাই রাষ্ট্রের পক্ষ থেকে মোস্তাক তিশাকে থামানো এবং মেন্টাল কাউন্সেলিং জরুরি।